আমি তো আছি আমার কাজের জায়গায়, মানে আমার অফিসে এয়ারপোর্টে আমার জব, তা সেখানেই আছি কাজের জায়গায়। আজকে বারটা হচ্ছে তোমার শনিবার, আর বাপ বেটা মিলে বেরিয়ে পড়েছে হচ্ছে ঘুরতে। বাপ বেটার কালকেও ছুটি ছিল শুক্রবার, এখানে ছিল পাবলিক হলিডে, আজকেও আছে ছুটি, আবার এর আসছে যে দুদিন সেই দুদিনও আছে হচ্ছে বাপ বেটার ছুটি। কিন্তু আমি সেরকম কোনো ছুটি টুটি পাইনি, কারণ এয়ারপোর্টে জব মানে বুঝতেই পারছো সেরকম কোনো পাবলিক হলিডেও নেই আর সেরকম অতটা ছুটিও পাওয়া যায় না। যাই হোক, বাপ বেটা ঘরে বসে বসে বোর হচ্ছিল, তাই বাপ বেটা মিলে ডিসিশন নিয়েছে যে ঘুরতে যাবে। তারপর আমি অফিসে থাকাকালীনই জানতে পারলাম যে ওরা ঘুরতে বেরিয়েছে। যাই হোক, আমার একটু মনটা খারাপ লাগছিল যে এই প্রথমবার আমাকে ছাড়া বাপ বেটা মিলে ইউকেতে বেরিয়ে পড়লো হচ্ছে ঘুরতে, আর সঙ্গীতও এই প্রথমবার তিয়াসকে নিয়ে একা একা ঘুরতে যাচ্ছে। চলো ওদের ঘোরাঘুরির একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর প্রথমেই দেখাই স্টকপোর্টে আমাদের নতুন বাস স্টেশনটাকে।
এটা হচ্ছে Stockport ইন্টারচেঞ্জ। এটা কিছুদিন আগে তৈরি হচ্ছিল। এটা অসাধারণ একটা বসার জায়গা থেকে আরম্ভ করে সমস্ত কিছু অসাধারণ একটা জায়গা তৈরি হয়েছে। এটা হচ্ছে উপরতলাটা হচ্ছে বসার জায়গা, পার্ক বলতে পারেন, খেলার জায়গা, সমস্ত কিছু, গার্ডেন সমস্ত কিছু আছে। একটা খুব সুন্দর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন উপরটা। আর নিচে তলায় হচ্ছে আমরা গিয়ে বাস ধরতে পারি। তা অ্যাকচুয়ালি ওইদিকে যে বাস স্টপটা ছিল, আপনারা হয়তো আগেকার কোনো একটা ভিডিওতে দেখেছেন, সেই বাস স্টপটা বন্ধ হয়ে এখন ইন্টারচেঞ্জ এইটা একটা নতুন বাস স্টপ, খুব সুন্দর বাস স্টপ তৈরি হয়েছে। এই জায়গাটা আমি নিয়ে যাচ্ছি। আমিও জানতাম না যে এটা এখন চালু হয়ে গেছে। হঠাৎ করে বাস থেকে দেখতে পেয়ে খুব তাড়াতাড়ি বাস থেকে নেমে চলে এলাম, কারণ এই যে এটা একটা সত্যিই দেখার মতো জায়গা, এই যে খুব সুন্দর একটা প্ল্যান, ল্যান্ডস্কেপ এরিয়া, সমস্ত কিছু বসার জায়গা, এখানে দোকানপাট অনেক কিছুই থাকবে। এটা এখনো চালু হয়নি, তবে এগুলোতে আর কি দোকানপাট থাকবে। তো খুবই সুন্দর একটা ইয়ে। আর আজকের দিনটাও অসাধারণ একটা সানি ডে। এখানে সূর্যের মুখ দেখা তো খুবই দুষ্কর। সামার সিজনে বলে একটু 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 আধটু সূর্য দেখা যায়, অন্য টাইমে তো দেখা যায় না। আকাশটা অসাধারণ লাগছে এখান থেকে। তা যতটা কভার হয়ে গেছে, এটা বাচ্চাদের একটা খেলার জায়গা। এখানে তিয়াস একটু যদি খেলতে চায় তো খেলতে পারে। তিয়াস, তুমি কি খেলতে চাও? হ্যাঁ, একটুখানি একটুখানি লাফানো হবে নাকি? হ্যাঁ, ওইখানে ওই দাদাটার সাথে ওইখানে ওইটা লাফানো হবে একটু।
ওরও হবে না।
ঠিক আছে, তা আমরা আবার পরে একটু তুলি যখন বাড়িতে থাকবে সেই টাইম আসবো। তুলি তো এখন নেই, আমি আর তিয়াস আপাতত ঘুরতে বেরিয়েছি। তিয়াসের এখন স্কুলে ছুটি পড়ে গেছে, সামারের ছুটি 2 সপ্তাহ। তো তা আমি বললাম আমারও এক যখন ছুটি আছে, তিয়াসেরও ছুটি আছে, তা চ তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তা ঘুরেতে এসে বাড়ির পাশেই যে এত সুন্দর জায়গাটা তৈরি হয়ে গেছে, মানে এটা তৈরি হবে জানতাম, কিন্তু অ্যাকচুয়ালি আমি মানে বুঝতে পারিনি যে এটা চালু হয়ে গেছে। তো হঠাৎ করে বাসের ওপর থেকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে এই রাস্তাঘাট থেকে আরম্ভ করে সমস্ত কিছু তৈরি করছে। এই কার্ভটাকে বলে ডিমার্কেশন কার্ভ। আমরাও এইসব নিয়েই কাজ করি, তো এগুলো সম্বন্ধে আমি জানি। তো এটা হচ্ছে ফুটপাত আর আলাদা ধরনের দুটো সারফেসকে আলাদা করার জন্য ডিমার্কেশন কার্ভ। আর এখান থেকে এই যে ভিউটা আসছে, তিয়াস এদিকে তাকা, তো এইখান থেকে দেখা যাচ্ছে যে এইটা নিচে তলাটায় বাসে ধরার জায়গা। তো আমরা গিয়ে আবার এখানে বাস ধরবো। তো যতটুকু টাইম আছে ওইটা আমরা দেখি। অসাধারণ একটা লুক দিয়েছে এটা। এটা বহু বছর ধরে পরিকল্পনার মধ্যে ছিল, Stockport ডেভেলপমেন্টের মধ্যে, Stockport কাউন্সিলের আন্ডারে। This is cycle path actually, this is cycle path. এটা হচ্ছে সাইকেল পাথ আর এদিকটা হচ্ছে ফুটপাথ। তো আমরা এখন সাইকেল পাথের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, এটা একদমই উচিত নয়, কিন্তু যেহেতু সাইকেল না, ওই দিক থেকে একটা সাইকেল আসছে। তো বাচ্চাদের অ্যাকচুয়ালি, বাচ্চারা এখানে সাইকেলিং করতে পারবে এখানে। তো এটা আমাদের বাড়ির থেকে অনেকটাই কাছে, হেঁটে যায়।
এইটা তুমি এই সাইকেল পথটা তুমি বানিয়েছো, কিন্তু তুমি কত ইঞ্জিনিয়ার।
আমি বানাইনি, কিন্তু আমারই মতো কোনো একজন ইঞ্জিনিয়ার এটা ডিজাইন করেছে। তো তিয়াস ঠিকই বলেছে, কারণ ও আমাকে দেখে তো এইসব জিনিসপত্র নিয়ে বানাতে ঘরেতে। আমি যখন ওয়ার্ক ফ্রম হোম করি, তিয়াস খুব ইন্টারেস্টের সাথে এগুলো দেখতে থাকে। তো এইটা হচ্ছে স্টেশন ঢোকার জায়গাটা, না এটা হচ্ছে নিচেতে যাওয়ার জায়গা। তো বাস ধরার জন্য নিচে যেতে হলে এটা জায়গা। তো এইখান থেকে আমি চার্জ এদিকে এগুচ্ছি না, কারণ আমাদেরকে এখন বাস ধরতে হবে। তো এই অসাধারণ একটা ভিউ একটু ঘুরিয়ে আমি দেখিয়ে দিই চারিদিকটা। তো তিয়াস যেটা বলছিলাম, তিয়াস আমাকে দেখে এইসব জিনিসগুলো বানাতে, কারণ আমি যখন ও খুব ইন্টারেস্টেড এসব দেখতে, তা যে জিনিস আমি কম্পিউটারে বানাই একই জিনিস ও যখন রাস্তায় দেখতে পায় তখন বলে যে ভাবি এটা তুমি বানিয়েছো। <laughs> তো ঠিকই আমার মতনই কোনো একজন ইঞ্জিনিয়ার হয়তো এটা বানিয়েছে। তো পুরোটা ঘুরিয়ে দেখালাম, আজকে আপাতত এইটুকুই দেখাই। এই একটা ভিউ, অসাধারণ একটা ভিউ, এখান থেকে একটা ফটো। ওকে তিয়াস, কেমন লাগছে? এবারে আমরা বাস ধরবো তাই তো নিচে তলায় গিয়ে?
যাওয়া যায় এর মধ্যে।
হ্যাঁ, তো আমরা এবারে নিচের তলায় যাবো। যাওয়ার আগে পুরোটা এটা একদিন আরেকদিন আসবো সবাই মিলে, সেদিনকে আরো ভালো করে দেখাবো। আজকে আপাতত এখানে। Wow, this amazing.
তুমি ওখানে জায়গা আছে।
অ্যামেজিং। আমরা ওপরটা থেকে নিচেতে যাবো বাস ধরার জন্য। এটা বাসটা যাওয়ার এখানে একটা লিফট আছে, চাইলে মানুষ লিফট ইউজ করতে পারে। আর খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে সব থেকে এইটাই একটা সব থেকে বড় ব্যাপার যে সমস্ত কিছু যেগুলো থাকে ওয়েল মেনটেন্ড, অপরিষ্কার হওয়ার কোনো ব্যাপারই নেই, কারণ এগুলোকে এত ভালোভাবে খুব সুন্দরভাবে মেনটেন করে রাখা হয়, এত পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ 24 ঘন্টা এখানকার এসব পরিষ্কার করার জন্য লোক থাকে। এবং তো সিঁড়ি দিয়ে আমরা নিচে চলে এলাম। অসাধারণ একটা ভিউ, অসাধারণ একটা বাস স্টেশন। বাস স্টেশন, এখানে বাস স্টেশন বলা হয়। বাস স্টপ হচ্ছে যেগুলোতে গিয়ে বাস দাঁড়ায়, এগুলো হচ্ছে বাস স্টেশন। তো এখানে একদম একটা বোর্ড দেওয়া আছে, বোর্ডের মধ্যে কোন দিকে কি আছে ওয়েল ভাবে যে কোনো মানুষ যাতে বুঝতে পারে, কোথায় গিয়ে ট্যাক্সি পাওয়া যাবে, কোথায় টয়লেট আছে, কোচ কোথা থেকে দেওয়া হয়, এখানে বাসগুলোকে কোচ বলা হয়, ট্রেন স্টেশন কোন দিকে যাওয়া যাবে। এবং খুবই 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 সুন্দর একটা। আর আমার বাড়ি থেকে একদম হাঁটা ডিস্টেন্সে। তিয়াস, তোমার এই সম্বন্ধে কি মতামত একটু বলো, কেমন লাগছে এগুলো? এবারে বাবা আমাদেরকে বাস ধরতে হবে, চলো চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। তিয়াস তো এখানে দেখে খুবই খুশি হয়েছে। আর উপরে একটা খেলার জায়গা আছে, খেলার জায়গাটা দেখে তিয়াস আরো বেশি খুশি হয়েছে। তো আমরা যাচ্ছি বাস ধরতে। এখানেই তো বিশাল বড় একটা ভিডিও তৈরি হয়ে গেল। আমাদের যেটা ধরতে হবে 203 নম্বর বাস। তো 203 নম্বর বাসটা, তিয়াস চলে আয়, হাত ছাড়বি না। একদম একটা এয়ারপোর্টের মতো ভিউ, মানে প্রতিটা আলাদা আলাদা বাসের আলাদা আলাদা গেট, গেট নাম্বার, সেখানে কোন বাস ছাড়বে, কটা থেকে, একটা এয়ারপোর্ট ভিউ আছে এখানে। চলো তিয়াস, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এইরকম পুরোটা আলাদা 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 এ করা আছে, অসাধারণ। আর এখানে হচ্ছে ইনফরমেশন সেন্টার, কোনো কিছু দরকার পড়লে হেল্প চাইলে এরা হেল্প করবে এখানে। তো ওকে, কেমন লাগলো জানাবেন। তো আমরা তো বাসের ওপরে চেপে, বাসে চেপে পড়েছি এবং বাসে চাপার পরে তিয়াসের ফেভারিট সিট, তাই তো তিয়াস?
হ্যাঁ।
তিয়াসের ফেভারিট সিট হচ্ছে ওপর তলায়, বাসের দোতলায়, মানে ডবল ডেকার বাস তো এখানে উপর তলায় প্রথম ফার্স্ট সিটটা একদম কাছের সামনের সিটটা হচ্ছে তিয়াসের ফেভারিট সিট। তিয়াসের ফেভারিট সিটে তিয়াস বসে গেছে, আমি আমার ফেভারিট সিটে বসে গেছি। আর ওইদিকে দেখা যাচ্ছে আমরা বাসে চেপে গেছি, আমরা একদম উপর তলায়। তো উপরে আকাশটা তো মাইন্ড ব্লোয়িং, মানে মনে হচ্ছে যেন সমুদ্রের মধ্যে, কি বলবো আমি ভাষা বর্ণনা খুঁজে পাচ্ছি না, মানে একটা কবি কবি ভাব আসছিল কিন্তু ছন্দের অভাবের জন্য ঠিক বলতে পারলাম না। যাই হোক, খুবই সুন্দর একটা ইয়ে। আমরা এদিকে বসে আছি, ডবল ক্যামেরায় যতটা দেখানো সম্ভব দেখাবার চেষ্টা করছি। তো আমরা যাবো পিকাডিলি। পিকাডিলি যাওয়ার জন্য এখানে অনেক কটাই বাস আছে। 192 বাসটা সব থেকে স্ট্রেটে যায়। তাছাড়া 42 নম্বর বাস, এখানে 42 নম্বর বাস আছে, 203 নম্বর বাস আছে। তো আমরা একদিকে 203 নম্বর বাসটা ধরেছি, কারণ যখন ঘুরতে বেরিয়েছি তাহলে ঘুরে ঘুরে যাওয়াটাই ভালো, কি বলেন আপনারা?
I know. I cannot find it, but
আপনাদের সাথে আমি জানি আপনারা আমার সাথে একমত হবেন, লিখে জানাবেন অবশ্যই। কারণ ঘুরতে বেরোলে আমি সবসময় চাই যে যেটা ঘুরে ঘুরে যায় সেটা যেতে যাওয়া, যদি টাইম অ্যালাউ করে অবশ্যই। তো আমাদের আজকে হাতে অফুরন্ত টাইম, কারণ কাজ তো কিছু নেই, ঘুরতে বেরিয়েছি তাই ঘুরে ঘুরে যাবো। তাই 203 নম্বর বাসটা ধরেছি। বাসটা এবারে ইন্টারচেঞ্জটা থেকে বেরুচ্ছে বাইরে। এই আমরা বাইরে বেরিয়ে গেলাম। ঠিক আমি ওপরের দিকটা আর একবার দেখাবো। এই ওপরটাতে আমরা ছিলাম, যে পার্কের মতো জায়গাটা দেখালাম সেটা হচ্ছে এই ওপরটায়। আর এখানে আমরা বাসটাতে বসে আছি, আর এদিকে সামনের দিকে বাসটা যাচ্ছে, এবারে তো রোডে গিয়ে মিশে যাবে। তো অসাধারণ একটা Stockport সিটি সেন্টারের মধ্যে city centre bus interchange is beautiful, beautiful. আমরা যাচ্ছি ওইখান থেকে বেরিয়ে আসার পর মেন রাস্তায় গিয়ে মিশবে। এইখানটা এই ওপরটাতে আমরা ছিলাম, মানে ওই ওপরটা দিয়ে সোজা গেলেই পিকাডলি পাওয়া যায়, এটা ঘুরে ঘুরে যাবে। তো এই রেড রক,
People were paving and paving and that. Yeah. You get confused with green, don't they? Yeah. Yeah. But I've had a few things where you just stop over green, you know, going driving that fast.
তো আমি যতটা সম্ভব দেখাবার চেষ্টা করছি দুটো অ্যাঙ্গেলে, মানে একই রাস্তাকে আমি দুটো অ্যাঙ্গেল ভিউতে দেখাচ্ছি, ঠিক আছে। এই ঘুরে গেল বাসটা। এটা আমরা চলে এসেছি Stockport সিটি সেন্টার মার্কেটের ভেতরে ঢুকবে ওর বাসটা। এই বাসটা আগে তো এইখান থেকেই ছাড়তো, কিন্তু যেহেতু এখন নতুন ইন্টারচেঞ্জটা তৈরি হয়েছে তার জন্য ইন্টারচেঞ্জ থেকেই সমস্ত বাস ছাড়ছে। সেই দুটো আলাদা আলাদা ভিউ বাসের, একটা দূর একটা কাছ থেকে।
She works at the council and yeah. She's a support, not support worker, but an housing officer. Yeah. I don't know which area she's in.
এখন তিয়াসকে জিজ্ঞেস করবো ঘুরতে বেরিয়ে কেমন লাগছে? প্রথম থেকে এক্সাইটিং, তাই তো?
হ্যাঁ, ভালোই লাগছে।
কেমন লাগছে? আজকে কি কি প্ল্যান আছে আপনার?
একটা ম্যানচেস্টার সিটি সেন্টার যাবো। আমার কোথায়
আচ্ছা, তার আগে আমি পরিচয়টা দিয়ে দিই। আজকে আমাদের মধ্যে পেয়ে গেছি একজন বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তি, সত্যশরণ ব্যানার্জি, যাকে আমরা তিয়াস বলে ডাকি। তো আপনারা ওনাকে সবাই চেনেন, উনি বহুল খ্যাত তিয়াস। তো মিস্টার তিয়াসকে আমি জিজ্ঞেস করে নেবো যে আজকে দিনটার প্ল্যানটা কি, কি কি প্ল্যান আছে আজকে?
আসবে? আমরা আমরা যেখানে ঘুরতে যাই ওখানেই যাব।
কি তা কোথায় ঘুরতে যাবে এখন? আপনি কোথায় চলেছেন?
Manchester.
Manchester?
Manchester city centre.
হ্যাঁ, ম্যানচেস্টার সিটি সেন্টারে যাচ্ছে। আর এই দূরে এইখানে হচ্ছে আজদা। এই জায়গাগুলোতে আমরা হেঁটে হেঁটে আসি। এখানে অ্যাকচুয়ালি এইটা ম্যানচেস্টার সিটি সেন্টারের একদম সেন্ট্রাল হার্ট সেন্টার ফেস। সো এখানে এই হচ্ছে আজদা। এই আজদাতে আমরা প্রায়ই আসি এখানে ইয়ে করার জন্য, শপিং করার জন্য। তো আপনারা জানেন যে ইউকের মধ্যে একটা বিশিষ্ট বিশাল বড় শপিং সেন্টার হচ্ছে আজদা। তো চারিদিকের ভিউটা অসাধারণ লাগছে, আকাশটা তো আমাকে দিওয়ানা বানিয়ে দেবে আজকে। তো এখানে এখন পর্যন্ত এইটুকুই। তাহলে আবার কিছুক্ষণ পরে যখন এক্সাইটিং কিছু থাকবে তখন দেখাবো। ওকে।